একটি গ্রাম্য অঞ্চলের ছোট্ট গ্রামে এক সন্ধ্যায় এক ভয়ঙ্কর ঘটনা ঘটে। গ্রামের ধনী ব্যবসায়ী রতনবাবুকে তার বিশাল বাগান বাড়িতে শোবার ঘরে মৃত অবস্থায় পাওয়া গেল। তার গলার দাগ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে কেউ তাকে শ্বাসরোধ করে হত্যা করেছে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গ্রামে শোরগোল শুরু হয়ে গেল। পুলিশ এসে তদন্ত শুরু করে। বাড়িতে তখন উপস্থিত ছিল মাত্র তিনজন: রতনবাবুর চাকর মতিলাল, তার মেয়ে মায়া এবং তার ভাইপো রক্তিম। পুলিশ এসে জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রথমে মতিলালকে জিজ্ঞেস করা হয়, তুমি কি করছিলে? মতিলাল বলে, আমি তখন রান্নাঘরে রাতের খাবার বানাচ্ছিলাম। হঠাৎ একটা ধাক্কার শব্দ শুনলাম। ছুটে এসে দেখি বাবুমশাই পড়ে আছেন। আমি কিছু জানি না। তারপর মায়াকে জিজ্ঞেস করা হয়, তুমি কি করছিলে? মায়া বলে, আমি তখন আমার ঘরে ছিলাম। বাবার ঘর থেকে আওয়াজ শুনে ছুটতে যাই, দেখি বাবা মেঝেতে পড়ে আছেন। এরপর রক্তিমকে জিজ্ঞেস করা হয়। সে বলে, আমি তখন পড়ার ঘরে বই পড়ছিলাম। যখন মায়া চিৎকার করলো আমি ছুটতে যাই। পুলিশ সবার বয়ান শুনে বাড়ি তল্লাশি শুরু করে। কিছুক্ষণ পর তারা রতনবাবুর টেবিলের ওপর একটা ছোট্ট নোট পায়, যেখানে লেখা ছিল, বিশ্বাসঘাতক খুব কাছেই। পুলিশ গভীরভাবে চিন্তা করল এবং কয়েক মিনিটের মধ্যেই খুনিকে ধরে ফেলল। আপনাদের কি ধারণা, অপরাধী কে? আপনাদের মূল্যবান উত্তর কমেন্টে জানাবেন। পরের পর্বে অপরাধীর নাম জানতে পারবেন। গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম গল্প যদি আরও শুনতে চান কমেন্টে জানাবেন, অবশ্যই নিয়ে আসব। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।